পরবর্তী সময় আমরা একটা তদন্ত লেগে এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এই রকম বক্তব্য তার এই ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে প্রেরণ করছি পরিশ্রম আনছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তা এ ব্যাপারে কিরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আমাদের কাছে যখন কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগাল অ্যাকশন প্রফাইল নেওয়া হবে আজকে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কী হতে সর্বোচ্চ শাস্তি লাইফ ইমপ্রিজনমেন্ট আছে ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা ফেসবুক এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরো পাঁচজনের এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে কিরকম মানে অভিযোগটা কী ছিল অভিযোগটা ছিল যে বিভিন্ন ভিডিও কনটেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মানকর কর অবস্থা থাকে তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অকৃতি মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কোথা থেকে আটক করেছে তার বাড়ি থেকে আটক করেছে ধন্যবাদ গতকালকে

Hangi top? Desa, üstte değil mi? 50 gram bey. Ejdalar mı tamam? Ne? Kızıba. Masporu. Evet. Ne var? Ne? Ne kadar mı? Atlıklık mı galibiyet? <Sessizlik> Atlamadım. 20 saniye. Tutun tam. গত গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আসে পঞ্চু ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্ত নেই এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অবডিস দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথাবার্তা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক রকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে চালন করছে পাবলিক চ্যানেলে পুলিশ কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু করছে ব্যবস্থা নেওয়া হবে তাদের আমাদের কাছে যখন বিষয়ে কেউ যদি আমাদের কাছে করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন করা আজকে আজকে ধারাগুলি আজকে বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে

ফেসবুক অথরিটির কাছে লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাদের আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কী কী বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরো পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে কিরকম অভিযোগটা কি ছিল অভিযোগটা ছিল যে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায় যেগুলি মহিলাদের অসম্মান কর অবস্থা থাকে তাছাড়া দেশের কিছু কিছু মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কোথা থেকে আটক করেছে তার বাড়ি থেকে আটক করেছে ধন্যবাদ জয়পুর গতকালকে

kanda kanda desa sushriya de nazar man re gaja la hata ma ji ba maskori ki la ne meba atta laga na atta thikre kam ba sa kanda to desi kam ba satku satthe ka kanda kam to desi গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কোম্পান আছে পঞ্চ ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শহর টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্ত এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আপনার স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এই রকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে প্রেরণ করছি পারঘের পুলিশ মানছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তা এ ব্যাপারে রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের আমাদের কাছে যখন কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগেল অ্যাকশন প্রফার নেওয়া হবে আজকে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হতে সর্বোচ্চ শাস্তি লাইফ ইনফ্রিজেন্টমেন্ট আছে সব বছর এই ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেবো আমরা ফেসবুক অথরিটির কাছে দেখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য সহ আরো পাঁচজনের এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের কিরকম মানে অভিযোগটা কি ছিল অভিযোগটা ছিল যে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানায় যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু অপ্রীতি মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কোথা থেকে আটক করেছে তার বাড়ি থেকে আটক করেছে ধন্যবাদ জয়পুর পড়াশোনা গতকালকে

Sen ne? Değerli sistemliydi. Buğdaydan mı? Eşanlılar mı tamam. Ne? Turumba. Masperik. Evet. Ne var? Ne kadar? Sertiklerim var. Sertan da bir tane sertim var. Sert kundu tam? Sert ya tam da bir গত গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কমপ্লেন আছে পঞ্চ ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শাওয়া টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা প্রবন্ধ এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অবডিস দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এই রকম বক্তব্য তার ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে প্রেরণ করছি পাঁচ দিনের পরিশ্রম কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে দা এ ব্যাপারে কি রকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আমাদের কাছে যখন কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন করা নিয়ম যে যে ধারাগুলি আজকে উনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কি হবে সর্বোচ্চ শাস্তে লাইফ ইমপ্রিজনমেন্ট আছে দেশবিরোধী ইউটিউব চ্যানেলগুলো কি কোনো রকম বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা যে যে এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা বন্ধ দেব আমরা ফেসবুক অথরিটির কাছে লিখব এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষারকান্তি আচার্য স্বভাব আরো পাঁচজনে এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে কিরকম মানে অভিযোগটা কী ছিল অভিযোগটা ছিল যে বিভিন্ন ভিডিও কন্টেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মান কর অবস্থা থাকে তাছাড়া দেশের বিরুদ্ধে কিছু মানে বক্তব্য যেগুলি ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কোথা থেকে আটক করা বাড়ি থেকে আটক করা ধন্যবাদ গতকালকে

Ben de. Ben de. Ne zaman? Değilse, üstte diye düşün. O kadar önemli. E tamam, tamam. Ne? Bir diğer. Başka Ne var? Ne olur? Atlık ne konu var? Saklama. Tuttu mu? Atlık গত গত কিছুদিন আগে আমাদের কাছে একটা কোম্পান আছে পঞ্চ ইউটিউব ইউটিউব চ্যানেল এবং শহর টিভি ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে পরবর্তী সময় আমরা একটা তদন্ত নেই এই যে ইউটিউব চ্যানেলের যে মালিক আলামিন হোসেন তাকে আমরা আটক করি আটক করার পর তার বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক মামলা নিয়েছি যার নাম্বার চুয়াল্লিশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন ওয়ান ফিফটি টু টু নাইনটি নাইন ওয়ান নাইনটি সিক্স থ্রি ফিফটি টু থ্রি ফিফটি থ্রি ক্লস টু সেভেন্টি নাইন অফ বিএনএস অ্যান্ড সিক্সটি সেভেন অফ আইটিএ সে এই চ্যানেলগুলির মধ্যে ইউটিউব চ্যানেলগুলি এবং ফেসবুক যে চ্যানেলটি আছে এটার মধ্যে সে বিভিন্ন অফিস অফেন্সিভ বক্তব্য কথা পাতি আপলোড করতো ভিডিও আপলোড করতো তাছাড়াও বিভিন্নভাবে যেগুলি দেশের পক্ষে ক্ষতিকারক এইরকম বক্তব্য তাদের ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাই আজকে তাকে আমরা করে প্রেরণ করছি পাঁচ ধরনের পরিশ্রম মানছি কিছু কিছু ইউটিউবারকে দেখা যাচ্ছে এরকম এবং অশ্লীল ভাষা ব্যবহার করে কিছু কিছু কন্টেন্ট করছে তা এ ব্যাপারে কিরকম ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে আমাদের কাছে যখন কোনো বিষয়ে কেউ যদি আমাদের কাছে কমপ্লেন করে তাছাড়া আমাদের যদি কোনো নলেজে আসে যে এই ধরনের অপ্রীতিকর ভিডিও তারা ভাইরাল করছে তাদের ইউটিউব চ্যানেলে আজকে যে ধারাগুলি আজকে ওনার বিরুদ্ধে নেওয়া হয়েছে সেই ধারায় সর্বোচ্চ শাস্তি কী হতে সর্বোচ্চ শাস্তি লাইফ ইনফ্রিজমেন্ট আছে সাত জন্য ইউটিউব চ্যানেল গুলো বন্ধ করার কোনো ইয়ে আছে যাদের বিরুদ্ধে আমরা এখন যে কেসটা আমরা নিয়েছি যে ইউটিউব চ্যানেল আছে এগুলি তো অবশ্যই আমরা বন্ধ করে দেবো আমরা ফেসবুক ওটা ওঠে গেছে দেখবো এবং ইউটিউব যে চ্যানেলগুলি আছে এগুলি রিসেন্টলি বন্ধ হয়ে যাবে আচ্ছা যাতে আটক করেছে না তাদের তার বিরুদ্ধে কারা কারা অভিযোগ করেছিল এবং কি কি বিষয়ে অভিযোগ করেছিল তার বিরুদ্ধে অভিযোগ করেছিল তুষার কান্তি আচার্য সহ আরো পাঁচ এই বিষয়টার উপর আমাদের কাছে অভিযোগ দায়ের করেছে কিরকম মানে অভিযোগটা কি ছিল অভিযোগটা ছিল যে দেবিন্দ ভিডিও কন্টেন্ট বানাই যেগুলি মহিলাদের অসম্মানকর অবস্থা থাকে তাছাড়া বেশিরভাগতে কিছু ভিডিও মানে বক্তব্য জনরে ভাইরাল করেছে এটার উপর ভিত্তি করে কথা জায়গা আরো করেছে না মারি ঠিক আছে সুন্দর আছে